আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার শ্বশুরবাড়ির আরেকটি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। মানে শ্বশুরবাড়িতে কী কী খেলাম, কী কী করলাম, কোথায় কোথায় গেলাম, <clears throat> প্রতিদিন কি কি রান্না হচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ফার্স্টে আমরা হাজব্যান্ড ওয়াইফ একদম ভোরে ঘুম থেকে উঠে যখন মিষ্টি মিষ্টি রোদ, তখন হচ্ছে আমরা এরকম ভিজা ঘাসের ওপর দিয়ে হাঁটছিলাম এবং মাটির ওপর দিয়ে হাঁটাহাঁটি করছিলাম এবং খুবই ভালো লাগছিল। মাটির ওপর দিয়ে হাঁটাহাঁটি করা তো এমনিতেই অনেক স্বাস্থ্যকর এবং আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে হাঁটাহাঁটি করছিলাম আর গল্প করছিলাম এবং আশেপাশের যে সিনারিগুলো সেগুলো দেখছিলাম। মানে কি বলবো, আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর, কতটা মহিমান্বিত, মানে সেটা ওনার সৃষ্টিকে দেখলেই বোঝা যায় যে উনি নিজেও কত না জানি মহিমান্বিত এবং কত <clears throat> মানে কি বলবো যে সুন্দর। আল্লাহর সৌন্দর্য ওনার সৃষ্টিকে দেখলে কল্পনা করা যায় যে উনি না জানি আরও কত সুন্দর হবেন। তো এখানে <clears throat> আমরা ছোট ছোট রিলস ভিডিও বানাচ্ছিলাম, ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম, সূর্যের আলো পড়ছিল সেটার ক্লিপ নিচ্ছিলাম। তো এখান দিয়ে আমরা আবার উপরে উঠে যাচ্ছিলাম। এই যে দেখেন ভ্যানে করে বাচ্চারা গেল। আর এই যে খাটিয়া, যেটাতে প্রত্যেকটা মুসলমানেরই একদিন উঠতে হবে এবং এটাই হচ্ছে আমাদের শেষ বিছানা এবং এটাই আমাদের নিয়তি। এটাতে উঠেই আমাদের যেতে হবে কবরে, মাটিতে আমরা মিশে যাব। তো এই জিনিসটা দেখে আমরা স্মৃতিচারণ করছিলাম। আর এখানে যে আমার হাজব্যান্ড ও <coughs> ছোট ছোট রিলস বানাচ্ছিল। আর এইদিকে আমাদের জ্ঞাতি গোষ্ঠীর যে লোকজন, মানে ভাবিরা, চাচিরা, মামিরা, খালারা, মানে আমার শ্বশুরবাড়ির যারা আশেপাশের লোকজন, শরিকের লোকজন, তারা হাঁটাহাঁটি করছিল ভোরে ঘুম থেকে উঠে এবং তাদের বড়ই গাছ আমাকে দেখাচ্ছিল। এই যে দেখেন ন্যাচারাল সিনারিটা কতটা সুন্দর, সূর্যের আলো পড়ছে এবং সূর্যের আলোটা কি পরিমাণ সুন্দর লাগছে দেখতে। তো আমি এটার একটা ছোট্ট রিল বানিয়েছিলাম এবং ইউটিউবে আমি দিয়েছিলাম, তো ফেসবুকেও দিয়েছিলাম আমার প্রোফাইল এবং পেজে, তো আপনারা সবাই চেক আউট করে নেবেন। তো এই যে এখানে মানে কি বলবো আল্লাহ, মানে নদীর নদী তো না, পুকুরের ভিতরে এখানে ফুল ফুটে আছে, কচুরিপানার ফুল, এত সুন্দর লাগছিল দেখতে। তো তার কিছুক্ষণ পর আমার হাজব্যান্ড হচ্ছে বাজারে যাচ্ছিল বাজার করার জন্য। তো ওদের এখানে সকাল সকালই বাজারে যেতে হয় এবং সকাল সকালেও <clears throat> ভালো ভালো জিনিসগুলো পাওয়া যায়। তো এই যে এই জায়গায় আমার হাজব্যান্ড আর <clears throat> আমার দেবর ওরা দুজন যাচ্ছিল বাজারে। তো আমি ওদেরকে টাটা দিচ্ছিলাম, একটু এগিয়ে দিচ্ছিলাম। তো এই যে দেখেন ওরা আমার সাথে কথা বলছিল, তারপর ওরা আস্তে আস্তে চলে গেল বাজারে। তো তারপর এখানে এসে দেখি যে মা দই পাতার জন্য, মানে আমার শাশুড়ি দই পাতার জন্য দুধ জাল দিতেছে। তো এই দুধটা রেডি করা হচ্ছে দই দই বানানোর জন্য। মা আর কি দই বানাবেন। তো এখানে হচ্ছে আমার এক দাদি শাশুড়ি এখানে ছিটপিঠা বানাচ্ছিলেন। মানে টাঙ্গাইলের তো ছিটপিঠা খুবই ঐতিহ্যবাহী একটি খাবার। তো ছিটপিঠা বানাচ্ছিলেন, তো আমাকে দেখাচ্ছিলেন যে কীভাবে বানাতে হয়। যদিও আমি বানাতে পারি, তারপরও আমার দাদি শাশুড়ির সাথে অনেক মজা করছিলাম, গল্প করছিলাম এবং ওনার বানানো পিঠাগুলো দেখছিলাম কতটা পারফেক্ট হচ্ছিল। এবং আগেকার দিনের মানুষের হাতের কাজগুলো কতটা পাকা হয়, কতটা সুন্দর হয়, সেটা ওনাদের কাজ দেখলেই বোঝা যায় এবং ওনাদের কথাগুলো শুনতেও খুব ভালো লাগে। এবং ওনাদের কথা শুনলেও অনেক কিছু শেখা যায়, জানা যায়। তো আমার ঠান্ডা লাগার কারণে আমার একটু কাশি হচ্ছে, সবাই কাইন্ডলি ইগনোর করবেন এটা। তো এই দেখেন পিঠাগুলো কতটা সুন্দর হচ্ছে। তো আমরা এখানে দুজন মিলে বসে বসে নানান গল্পগুজব করছিলাম, জীবন সম্পর্কে কথা বলছিলাম এবং পিঠাগুলোর পারফেকশন নিয়ে কথা বলছিলাম। তো একের পর এক পিঠাগুলো ভাজা হয়ে যাচ্ছে এবং উনি দেখেন এই গরমের ভিতরে হাত দিয়ে পিঠাগুলো উঠাচ্ছেন। মানে কতটা নিপুণভাবে গ্রামের মানুষজন এই কাজগুলো করে থাকে। তো এই যে আবার আরেকটা পিঠা ছাড়া হচ্ছে, মানে না হলেও কতগুলো পিঠা হবে, প্রায় তো <clears throat> একশোটার কাছাকাছি পিঠা হয়েছিল। মানে অনেক মানুষজন আমরা একসাথে মিলে খেয়েছি। পিঠাগুলো খুবই মজা ছিল, আর এগুলো দেখলেই সেটা বোঝা যায়। তো এরপরে এই যে আমি গরুর মাংস রান্না করছি। আমি গরুর মাংস বসিয়েছিলাম এখানে। গরুর মাংস বেশি করে রান্না করবো ছিটপিঠা দিয়ে খাওয়ার জন্য। তো আমি মাটির চুলায় রান্নাটা বেসিক্যালি আমার শ্বশুরবাড়ি থেকেই, মানে শ্বশুরবাড়ি যেয়েই শিখেছি। আর এই যে আপনাদের ভাইয়া এখানে কি সুন্দর করে দাঁড়িয়ে ঘর বাড়ি প্রকৃতি সব দেখছিল। আর এখানে আর এক চাচি বসেছিলেন, ওনাদের সাথে আমি বসে বসে গল্প করছিলাম ওনাদের বাড়ির আঙিনায়। আর এখানে একটা ছোট্ট মুরগির আমি ছোট্ট একটা ক্লিপ নিয়েছি। মানে আমি দেখছিলাম যে একটা মানুষ কেন, একটা ছোট্ট একটা প্রাণী বা একটা পাখি বা একটা মুরগিও নিজের রিজিকের জন্য মানে কতটা স্ট্রাগল করে, হ্যাঁ, খুঁজে খুঁজে নিজের খাবার বের করে। তো এখানে আবার আমি সবজি খিচুড়ি রান্না করেছিলাম। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সেদিনকার, মানে যেদিনকার ভিডিও সেদিনের রাতের হচ্ছে আইটেম ছিল সবজি খিচুড়ি আর বেগুন ভাজা, ডিম ভাজি। তো এগুলো আমি, আর গরুর মাংস তো একটু ছিলই, তো এগুলো আমি রাতে রান্না করেছিলাম, তো আগে ক্লিপগুলো দিয়ে দিলাম। আর এরপরে আমি <clears throat> পরদিন একটা রান্নার আয়োজন করেছিলাম। তো সেটা হচ্ছে আমি মাছটা আমাদের উত্তরবঙ্গের স্টাইলে কষানি করেছিলাম। তো কেমন হয়েছে?